আসসালামু আলাইকুম। প্রিয় ভাই, ঈদের ছুটিতে বাংলাদেশে আসতেছি, কয়েকদিন মাত্র থাকবো। প্রিয় ভাইয়ারা, যারা ইনভেস্টর লাইসেন্স করতে আমাদের সাথে যোগাযোগ করছেন বা বাংলাদেশে বসে যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান, তারা চাইলে আমাদের ঢাকা অফিসে এসে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে কথা বলতে পারেন। কেননা এখানে বিজনেসের যে একটা নিয়ম রয়েছে, আমরা 8 বছর ধরে যেহেতু এই সেক্টরের সাথে জড়িত, আমাদের সাথে এসে মিটিং যদি করেন, আশা করি আপনি অনেক কিছু জানতে পারবেন এবং আপনার যে ভবিষ্যৎ ব্যবসার পরিকল্পনা সেটা আসলে কীভাবে হওয়া উচিত এবং আপনি লাভ হবে না লস হবে, বা এখানে লাইসেন্স করতে কেমন খরচ হবে, ভবিষ্যতে লাইসেন্সটা রিনিউ করতে কেমন টাকা লাগতে পারে, সকল বিষয় আপনি জানতে পারবেন আমাদের থেকে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যারা বাংলাদেশে বসে ইনভেস্টর লাইসেন্স করতে চান বা সৌদি আরবের ছাড়া অন্য অন্য কান্ট্রিতে যারা আছেন, তাদের যে কোনো প্রতিনিধি পাঠাতে পারেন ঢাকাতে। ইনশাআল্লাহ আমরা কয়েকদিন ঢাকাতে থাকবো। আমাদের সাথে অগ্রিম যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ঠিকানা এবং অ্যাড্রেস দিয়ে দিব কোথায় আসতে হবে। প্রিয় ভাইরা, আমাদের অফিস হলো ঢাকা গুলশান ভূমি অফিসের পাশেই, তাসির সেন্টারের পাশে আমাদের মূলত অফিসটা। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আগে থেকে এবং আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিব, সেই হিসাবে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আল্লাহ হাফিজ।